ডিয়ার ভিউয়ার্স, ট্রেন্ড নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এই ভিডিওতে যে আপডেটটি নিয়ে কথা বলতে আসছি, দেখুন, দ্বিতীয় ধাপের উৎসব ভাতার প্রস্তাব মন্ত্রণালয়ে পৌঁছালো। যদিও দ্বিতীয় ধাপের উৎসব ভাতার প্রস্তাব মন্ত্রণালয়ে পৌঁছিয়েছে, তবুও এটা ঈদের আগে হয়তো বা হাতে পাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। দেখুন, এটা এই যে এমপিভুক্ত শিক্ষকদের দ্বিতীয় ধাপের উৎসব ভাতার প্রস্তাব মন্ত্রণালয়ে, এটা 27 মার্চের আপডেট, এটা জানা গেছে। এখন এটা তো ঈদের আগে, এটা আজকেই ব্যাংকের শেষ কর্মদিবস ছিল। বিশেষ করে এমপিভুক্ত শিক্ষকদের জন্যই আজকে ছুটির দিনে 2 ঘন্টা ব্যাংক খোলা ছিল বা লেনদেন হয়েছে 10টা থেকে 12টা। কিন্তু আজকের পরে উৎসব ভাতা যদি মন্ত্রণালয়ে যায়, সেটা পাশ হইলেও ঈদের আগে আর এই উৎসব ভাতা পাওয়া সম্ভব না। এটা অত্যন্ত দুঃখজনক একটি ব্যাপার। দেখুন কি বলা হয়েছে, এমপিভুক্ত স্কুল কলেজের শিক্ষক কর্মচারীদের 2025 খ্রিস্টাব্দের ঈদুল ফিতরের ঈদ উপলক্ষে উৎসব ভাতার দ্বিতীয় ধাপের প্রস্তাব মন্ত্রণালয়। বৃহস্পতিবার শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের একাধিক কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছে। তার মানে এটা নিশ্চিত যে প্রস্তাব মন্ত্রণালয়ে গিয়েছে, ঈদের আগে হয়তো পাশ হয়ে যাবে, কিন্তু ব্যাংকে যেহেতু কার্যক্রম বন্ধ আপাতত, আজকের পরে তার ব্যাংক চলবে না, সেহেতু হয়তো বা ঈদের আগে আর এই উৎসব ভাতা পাওয়া সম্ভব হবে না। দেখুন, সূত্র জানায় এ ধাপে মোট 13,077 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে স্কুলের 10,226 জন এবং কলেজের 2,851 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। আসলে কি বলবো, এই শিক্ষকগুলোর ভাগ্য অত্যন্ত খারাপ যে ঈদের মতো একটা অনুষ্ঠানে বোনাস, ঈদের বোনাস, অথচ ঈদের মধ্যে তারা খরচ করতে পারবেন না, এটা ভাবা যায় না। বিষয়টি নিয়ে কর্তৃপক্ষ ভেবে দেখা উচিত। এবছর বা এই ঈদুল ফিতরে মেনে নেওয়া হলো, কিন্তু ঈদুল আজহা থেকে এ ধরনের কোনো গড়িমসি আর মেনে নেওয়া হবে না। তারপরেও ঈদের পরেই একটা আন্দোলনে যাচ্ছে শিক্ষক সম্প্রদায়, শিক্ষক সমাজ। সেটা নিয়ে আমি পরে একটি ভিডিও নিয়ে আসব। আপনারা যাই হোক, মন খারাপ করার দরকার নেই। অনেকে বেতন হাতে পাননি, কিন্তু কোনো উপায় নেই, কারণ আমাদের এমপিভুক্ত শিক্ষা ব্যবস্থা আগে থেকে অবহেলিত, বিগত সরকারেরাও অবহেলা করে গেছে। এখন শুধু শুধু এই ইন্টারিম গভর্নমেন্টকে আমরা চাপ দিয়ে তেমন কিছু আদায় করতে পারবো কি না এটা বলা মুশকিল। তো দেখা যাক ঈদুল আজহা থেকে কি হয়। আর সম্ভবত শিক্ষক সমাজ আরেকটা আন্দোলনে যাচ্ছে এই বেতন ভাতা নিয়ে। এবার যেসব কার্যক্রম চললো, এটার পরে আর শিক্ষক সমাজ বসে থাকবে না। আপনারাও আপনাদের যে যার জায়গা থেকে আন্দোলনে যোগদান করবেন। ঈদের পরই আশা করা যায় ভালো কিছু হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।